হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আজকে বন্ধুরা মিলে শুক্রবার দুপুরের পর পর বেরিয়ে গেছি আমরা, আমি আমার ক্যাপিটে নিয়ে নবাবগঞ্জের একটা জায়গায়, যে জায়গাটা একটা কাঠের আগে ব্রিজ ছিল, খুব ফেমাস ছিল, সবাই এখানে ঘুরতে আসতো। একদম শালবাগানের মাঝখান দিয়ে দেখতে পারতেছেন আপনারা। তো আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। এই যে দেখেন দুপুর টাইম, দুপুরে পর পর বলছিলাম এত সুন্দর ভিউ, একটা নদীর মতো এখানে। এই যে আমি চলে আসলাম, আমি আর আমার বন্ধু আমার কেপিটি বাইক নিয়ে। সাইডটা একটু যদি দেখাই, মাইরি জোস। তো আমরা এখানে একটু দাঁড়ায় একটা ভিউ নিচ্ছিলাম একটু, যে কেমন দেখতে, ভাই লিটারালি জোস, প্রকৃতির থেকে সুন্দর আর কিছু হয়ই না। তারপর আর কি এখানে আমরা হ্যামক ট্যামক টাঙিয়ে ফেললাম, হ্যামক ট্যামক টাঙিয়ে সবাই একটু চিল আরাম করা শুরু করলাম একটা উঁচা জায়গা দেখে। মাইরি কি বলবো, অনেক জোস একটা ফিলিংস লাগতেছিল প্রকৃতির মাঝখানে এত সুন্দর। তো আমি একটু ভিডিও নেওয়া শুরু করে দিয়েছিলাম হ্যামকে ঝুলতে ঝুলতে শাল বাগানের মাঝখানে এরকম দেখতে পাচ্ছেন উপরের ভিউ, ওফ মানে সেরা ছিল, সেরা। এখানে আমরা এই যে বাইকগুলো দাঁড়া করি, আর সূর্যের যে আলোটা গাছের মাঝখান দিয়ে যে পড়তেছে এত জোস লাগছিল, মানে আমি আমি কন্ট্রোল করতে পারি নাই। তখন আমি কি করলাম যে এটার একটা ভিডিও যদি না নেই তাহলে কেমন হয়। সো এখানে আমাদের গান টান বাজনা বাজনি শুরু হয়ে গেছে। এই যে বাইকগুলো এখানে পার্ক করে, আর বারবার ওই একটা জিনিস যে গাছের মাঝখান দিয়ে যে সূর্যের আলোটা পড়তেছে, আর নিচের যে মাটিটা ছিল এটার মধ্যে সবুজ সবুজ শ্যাওলা জমছিল, এটাও এত জোস লাগতেছে কি বলবো। তাই ভাবলাম যে একটু সিনেমেটিক ভিউ টাইপের নেওয়ার চেষ্টা করি। আর এই যে দেখুন অনেক জোস ভাই, কি বলবো বলার বাহিরে, মানে টাইমিংটা অনেক জোস ছিল, সূর্যের আলো পড়তেছে এই সময় আপনার, আর আমরা শাল বাগানের মাঝখানে, গাছগাছালির মাঝখানে, আর সব নিচে সবুজ উপরে সবুজ, আর এই সামনের পানিটা মানে এটাকে নদী নদী বলা যাবে না একটা জায়গা। তো এখানে এই যে আমি আবার সিনেমেটিক ভিউ নেওয়া শুরু করে দিয়েছিলাম যে একটু দেখি ভিডিও টিডিও করি, একটু রিলস বা ডে আপলোড দেওয়া যাবে। মায়েরই অনেক জোস ছিল, চারোদিকে যে যেদিকে ক্যামেরাটা ঘোরাই বা চোখটাই ঘোরাই না কেন অনেক সুন্দর। আরও কিছু ভিউ যদি আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন ক্যামেরার মধ্যেও কিছুটা বোঝা যাচ্ছে সূর্যের আলোটা যখন আসে পড়তেছে, মাইরি বলার বাহিরে। তো এগুলা মিস করা যায় একটু ভিডিও যদি রিলস টিলস না বানানো যায়। হ্যাঁ, প্রকৃতি প্রকৃতি আসলে অনেক সুন্দর, মানে কি বলবো, যাদের কাছে সময় আছে বেরিয়ে পড়ুন এরকম প্রকৃতির মাঝখানে ঘোরার জন্য, ফেরার জন্য, দেখার জন্য। একটা বেস্ট ফিলিং ছিল, কি বলবো, প্রকৃতির থেকে শান্তি আর কোনো কিছুতেই নেই, এর থেকে বড় আর কি বলবো আপনাদেরকে। সো এভাবে ঘুরতেছিলাম, অনেকগুলো ভিডিও টিডিও ছবি ফটোশ্যুট করতেছিলাম। তারপরে সন্ধ্যা একদম সূর্য ডুবার সময় দেখতে পারতেছেন নৌকায় আমরা উঠলাম। উঠার পর মাইরি এই পাশে এই যে হাসান আমার ফ্রেন্ড গান বাজনা মানে গান শুরু করে দিয়েছে ইউকেলেলে নিয়ে। আর আপনার যদি আকাশের ভিউটা যদি দেখায়, এত সুন্দর ভিউ, কি বলবো, ভিডিও না করে আর রাখতে পারলাম না, অনেক জোস ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।